অনেক প্লেয়ার আমরা আপনার প্রিমিয়ার লিগ খেলছে এবং অনেকে ফার্স্ট ক্লাসে রয়েছে। সো সব দিক থেকে আমরা এক্সপিরিয়েন্স এবং যদি বলেন হার্ডওয়ার্ক দিক, সব দিক থেকে আমরা আলহামদুলিল্লাহ ভালো।
শ্রীলঙ্কার সঙ্গে সামনে একটা ট্যুর আছে, আসলে অফিসিয়াল বলছিলাম যে আপনার আমাদের যে বিশ্বকাপ সেটার জন্য মূল লক্ষ্যটা আসলে বিশ্বকাপটাই থাকবে।
হ্যাঁ অবশ্যই, কারণ কি ওইটার জন্যই তো আমরা এত দেরি করতেছি এবং এই যে এই সিরিজগুলো আমাদের অনেক এক্সপিরিয়েন্স দিবে এবং যেসব কন্ডিশনে খেলা হয়তো বা ওইটা আমাদের অনেক হেল্প করবে।
শ্রীলঙ্কা সফরের সামনে যাচ্ছেন, তো এই সফরে আসলে কি লক্ষ্য নিয়ে যাচ্ছেন, লক্ষ্যটা আসলে কি থাকছে?
হ্যাঁ অবশ্যই দেখেন যে আমরা লক্ষ্য নিয়ে যাইতেছি একটা ভালো ক্রিকেট খেলবো এবং ওখানে যাইতেছি আমরা যেন সবগুলো ম্যাচে জিততে পারি, তো এইটাই আমাদের টার্গেট থাকবে।
তাই আমি আজকে দেখলাম ফিটনেস ট্রেনিং করছেন রিচার্ড, আমরা জানি যে একটু কড়া হেডমাস্টার, সবসময় প্রচুর বেশি, আজকে দেখলাম হাঁপিয়ে উঠেছিলেন। ওভারঅল আসলে আপনি যেহেতু ক্যাপ্টেন, দলের আসলে স্ট্রেংথ বা ফিটনেসের অবস্থাটা কেমন?
দেখেন যে ও রিচার্ড ভাই যেভাবে করতেছে আমরা অবশ্যই ফিটনেস লেভেলটা আপ করিনি এবং যে লেভেলে ক্রিকেটটা খেলা আসলে 19 লেভেলে আস্তে আস্তে যে বিল্ড হইতেছে, তো অবশ্যই ফিটনেসটা ম্যাটার করে এবং আমরাও চেষ্টা করতেছি যে যেভাবে হোক আমাদের ফিটনেস লেভেলটা বাড়ানোর জন্য।
ও দলের সঙ্গে নিশ্চয়ই অনেক মজা করে, আপনাদের অনেক মোটিভেটও করে।
হ্যাঁ অবশ্যই, কারণ সে অনেক মজা করে এবং আসলে মোটিভেশন অনেক কিছু বলে যেটা আমাদের অনেক হেল্প করে। হ্যাঁ, দেখেন যে অবশ্যই যে একটা হয়তো বা বিসিবি বলে না এই জন্য আমি খেলিনি, কিন্তু ইনশাল্লাহ ইচ্ছা থাকে যে খেলার, কিন্তু বাট আমাদের ওখানে 7টা যে 6টা ম্যাচ আছে এটাও তারা মাথায় রেখে কাজটা করছে। সো অবশ্যই সব দিক থেকে ভালো।
মানে এমনিতে নিশ্চয়ই বারবার চোখও বুলাচ্ছিলেন যে গুলশান খেলছে, আপনি সেই টিমের ক্যাপ্টেন।
হ্যাঁ অবশ্যই, কারণ কি দেখেন যে এটা তো একটা ই থাকেই যে একটা নিজের টিমের উপরে, তারপরেও এটা একটা দেশের ইসে যাইতেছে, তো অবশ্যই থাকবে। আমরা কালকে যাইতেছি এবং আমাদের মেবি 12টা 12:30টার দিকে ফ্লাইট। না অবশ্যই দেখেন যে আলহামদুলিল্লাহ যেটা আমরা এশিয়া কাপটা নিছি এবং যেগুলো সিরিজ সামনে আছে আমরা এটা ওয়ার্ল্ড কাপের জন্যই প্রস্তুতি, তো আলহামদুলিল্লাহ ওভারঅল সব দিক থেকেই ভালো।
নিজেদের মধ্যে ফিলিংসটা কেমন কাজ করছে যে একটা নতুন একটা আপনারা দ্বিপাক্ষিক সিরিজ খেলবেন?
হ্যাঁ দেখেন যে এটা একটা কনফিডেন্স থাকেই যে সবাই আমরা এই করতেছি ভালো করতেছি এবং আমাদের অনেক প্লেয়ারই এবং আমরা ফার্স্ট ক্লাস এবং যেটা দেখতেছেন যে ঢাকা প্রিমিয়ার লিগে খেলতেছি, এটা আমাদের অনেক এক্সপিরিয়েন্স এবং ইনশাল্লাহ আমরা ভালো কিছু নিয়ে টার্গেট নিয়ে যেতেছি।
আমি অনেকগুলো ম্যাচ খেলে, অনেকগুলো টুর্নামেন্ট খেলে, এশিয়া কাপ খেলেন, বললাম যে বিপিএল খেলেন, ঢাকা প্রিমিয়ার লিগ খেলেন, মানে ওয়ার্ল্ড কাপের আগে বোধহয় অনেক বেশি প্রস্তুতির সুযোগটা পাচ্ছি।
হ্যাঁ দেখেন যে অবশ্যই, কারণ ওয়ার্ল্ড কাপের আগে যে অনেকগুলো সিরিজ হয়েছে এবং এশিয়া কাপ, তো এগুলো অনেক হেল্প করবে। আর দেখেন মূল লক্ষ্যটা কিন্তু ওয়ার্ল্ড কাপটা, যে এটার জন্য আমরা এই করতেছি, ওভারঅল সব দিক থেকেই ভালো।
তামিম, যারা চ্যাম্পিয়ন হয়েছিল যে ব্যাচটা 2020-এ, তারাও ঠিক আপনাদের মতোই প্রিমিয়ার লিগটা খেলতো অনেক, ইনফ্যাক্ট বিপিএলও খেলেছিল তাওহিদ হৃদয়, শরীফুলরা।
যাওয়ার আগে।
আপনাদের ক্ষেত্রেও এটা আছে, জাওয়াদ আবরার, আপনি, ইমন, ইনফ্যাক্ট প্রিমিয়ার লিগও খেলছে ফাহাদ, রাতুল। সো এক্সপিরিয়েন্সটা কোয়াইট সিমিলিয়ার, আপনাদের লক্ষ্যটাও নিশ্চয়ই সিমিলিয়ার থাকবে।
হ্যাঁ দেখেন যে আমরা যে কজন আসি প্রিমিয়ার লিগে, এটা অনেক এক্সপিরিয়েন্স যে আমরা ঢাকা লিগটা প্রিমিয়ার লিগটা খেলতেছি এবং এটা আমাদের সামনে অনেক হেল্প করবে। আর যারা আছে আমি জাওয়াদ টাওয়াদ যারা আছে আমার টিমে এবং ইমন, রাতুল, সব কিছু একটা নতুন এক্সপিরিয়েন্স যাইতে তারা বুঝে আছে আসলে একটা যখন বড় প্লেয়ারের সাথে এখানে ফেস করে তাসকিন ভাইদের এবং যারা আছে বড় বড় প্লেয়ার ব্যাটিংও যেমন করতেছে, তো ওই হৃদয় ভাই বল করতেছে, সো ওভারঅল সব দিক থেকে একটা ভালো এক্সপিরিয়েন্স যেটা কিনা অনেক হেল্প করবে আমাদের জন্য সব কিছুর জন্য ওয়ার্ল্ড কাপে।
আরেকটা ব্যাপার একটু বলি,
আমি একটু পিয়ালের সাথে একটু অ্যাড করে নিচ্ছি, মানে পিয়াল বলছিল অনেক কিছু সিমিলার, সাথে খেলাটাও হবে সেই আফ্রিকা যেখানে আপনারা চ্যাম্পিয়ন হয়েছিলেন, এটাও একটা বাড়তি মোটিভেট নিশ্চয়ই।
হ্যাঁ অবশ্যই, কারণ ওখান গিয়ে আমরা যেভাবে আমরা একটা এক্সপিরিয়েন্স বা একটা যেটা হার্ডওয়ার্ক করে যাইতেছি এটা অবশ্যই, কারণ কি দেখেন যে সিরিজ টিরিজ যেগুলো রয়েছে সবগুলোই কিন্তু ভালো আমাদের প্রস্তুতিটা, এটার জন্য।
আমি জানি না আপনি কালকে আইপিএল দেখেছেন কিনা, আপনাদেরই ব্যাচমেট সূর্যবংশী ও প্রথম বলে দারুণ একটা শট খেলেছে, তার ওই কলিজার বহিঃপ্রকাশটা দেখিয়েছে।
জি।
আমরাও দেখি আপনি জাওয়াদ তারা শুরু থেকে ওই অ্যাটাকিং ক্রিকেটটা, ওই সাহসটা খেলতে দেখাতে পারেন। এটাই কি আসলে নতুন ব্র্যান্ড অফ ক্রিকেট কিনা?
আসলে দেখেন যে এখন ক্রিকেট একটু আপগ্রেড হয়েছে, তো আমরা অ্যাজ এ ওপেনার ও একজন ওপেনার যে সূর্যবংশী রান করছে, আমি জাওয়াদ, এক একটা এক একজনের টিমের রোল আছে, তো ও যদি ডিমান্ড ছিল যদি ওইভাবে খেলতো, বাট ওর ওপেনিং রোল আমার রোলটা বা জাওয়াদের রোলটা যেভাবে রয়েছে এইভাবে আমরা অ্যাটাকিং ক্রিকেটটাই খেলতে হবে। এবং অনেক সময় যে ডিমান্ড করে টিম কী চাইতেছে, অনেক সময় আমরা স্লো ডাউনে ক্রিকেট খেলি, তো ওইটাই আর কি এখন ক্রিকেট টিম কী চাইতেছে এবং আপগ্রেড ক্রিকেট কী চাইতেছে এটা আমরা চেষ্টা করি খেলার।
তামিম, এবার প্রথমবারের মতো ডিপিএল এ ক্যাপ্টেন্সি করলেন, অনেক সিনিয়র ক্রিকেটারকেও হ্যান্ডেল করেছেন দেখলাম। মানে এই যে ক্যাপ্টেন্সি করছেন, সিনিয়র ক্রিকেটারদের সাথে কাজ করছেন, এটা আসলে আন্ডার 19-এ যখন যাবেন, এটা কি আগের বারের থেকে এবার কি একটু ডিফারেন্স, মানে ডিফারেন্ট আসবে কিনা ক্যাপ্টেন্সিতে?
আসলে দেখেন যে অবশ্যই, কারণ ওখানে আমি সিনিয়র প্লেয়ারদের সাথে তাদের সাথে কথা বলে অনেক এক্সপিরিয়েন্স বা অনেক কিছু শিখছি যেটা আমাকে অনেক হেল্প করবে। আর আশা করি যেটা মানে একটা হেজিটেশনের মধ্যে থাকা যায় তো যে আগে যেটা একটু হয়েছিল, কিন্তু এখন আর ওইটা আল্লাহর রহমতে মানে কাজ করে না, বাট ইনশাল্লাহ যেটা শিখছি সেটা দিয়ে অ্যাপ্লাই করার ওখানে ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে।
সবশেষ এনসিএল বা এশিয়া কাপ, এনসিএল এর পর আসলে একটু ব্যাটিং এ রান করাটা ছিল, কিন্তু আবার ডিপিএল এ শেষের দিকে বেশ কয়েকটা ভালো ইনিংসও খেললেন। মানে নিজের ব্যাটিং এর জায়গায় বা এখন মানে স্যাটিসফাইড কিনা বা কনফিডেন্সটা কোন জায়গায়?
দেখেন যে অ্যাজ এ প্লেয়ার হিসেবে টার্গেট একটু বড় রাখি, তারপরেও আমি যতটুকু চেষ্টা করছি দেওয়ার ডিপিএল এবং এনসিএল যেগুলো দেওয়ার বিপিএলে, তা আসলে ওই হিসেবে যদি এখনও খুশি না, তারপরেও চেষ্টা করছি যে যতটা মানে এখনও নিজের ভিতরে একটা হাংরি যেটা বলে এটা রয়েছে, ইনশাল্লাহ চেষ্টা করবো যতগুলো রয়েছে match.
Abid, Abid, Abid.
করেন।
Hesitation.
Match by match as a player হিসেবে এইগুলো অনেক এক্সপিরিয়েন্স, যেটা বললাম, যেটা আমি বারবার বলতেছি যে এটা আমাদের অনেক লার্নিং স্টেজ এবং আমরা শিখতেছি জাস্ট এখনও বড় ভাইদের কাছে যেভাবে শিখতেছি এটা আমাদের অনেক হেল্প করবে, যেটা কিনা আমরা ওয়ার্ল্ড কাপ পর্যন্ত মনে করি যে এই যে সিরিজগুলো হইতেছে, যে বাইরের কন্ডিশনে কেমন উইকেট, সেখানকার ওয়েদার, এটা একটা ধারণা মাথায় আসতেছে, যে এটাই আর কি চেষ্টা করবো যেভাবে হোক ওখানে যে ভালো বেটারটা করার।
আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, আন্ডার 19 লেভেলকে বলা হয় শেখার বয়স, যেখানে সবাই চ্যাম্পিয়ন হতে যায় না, সবাই প্লেয়ার বের করতে যায়, চ্যাম্পিয়ন হতে, চ্যাম্পিয়নশিপের প্রেশারটা নিতে চায় না।
জি।
কিন্তু আমাদের ক্ষেত্রে, শুধুমাত্র আমাদের ক্ষেত্রেই দেখা হয় যে আন্ডার 19 টিমকে চ্যাম্পিয়ন হওয়ার জন্য একটা প্রেশার চলে আসে টিমের মধ্যে, সেটা তো এই জিনিসটা আপনারা কি মানে প্রায়োরিটাইজটা কি থাকে, শেখা নাকি ফার্স্ট চ্যাম্পিয়ন হওয়া?
না অবশ্যই যেগুলো চাই অবশ্যই এখানে শেখাতে অবশ্যই স্যাররা দেখতেছে এবং কন্ডিশন এক যে প্লেয়ার হিসেবে আপনি যখন দেশের বাইরে যাবেন, অবশ্যই ভিতর থেকে চাই যে আমরা জিতবো, কিন্তু শেখাটা অবশ্যই শিখি যখন আমরা কোনো একটা ফল করতেছি বা কোনো একটা দেখতেছেন যে এটা আজকে হয়তো বা আমি আজকে যেটা করছি যে জিরো আউট হয়েছি, হয়তো আমার কী করা উচিত ছিল, এখান থেকে শিক্ষা রাখি। বাট কিন্তু মনের ভিতরে একটাই থাকে যে জিততে হবে যেমনি হোক। অবশ্যই শেখা দুইটাই কিন্তু থাকে এজ এ প্লেয়ার হিসেবে, তো ওইটাই আর কি চেষ্টা করি আমরা।
যাওয়ার আগে কোনো সিনিয়রের সঙ্গে কথা হয়েছে বা কারোর সঙ্গে কোনো কথা বলেছেন?
না, সিনিয়রের ভাইয়ের সাথে তো সবসময় সবার সাথে আর কি দেখা হয়।
মানে কেউ কিছু বলেছে পার্টিকুলারলি?
না, তাসকিন ভাই আজকে আসছিল, জিমে দেখা হয়েছে, বেস্ট অফ লাক সব কিছু উইশ করছে এবং অনেক বড় প্লেয়ার আমাদের টিমের সাথে আমি গেছি দেখা করতে, তারাও বলছে যে ওখানে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
Thank you, thank you.
Thank you. Best of luck.